আসসালামু আলাইকুম, Skilluper with Shamim YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি তোফায়েল আহমেদ, স্কিল আপারের লাইভ 16 ব্যাচের স্টুডেন্ট। আজকে আপনাদের সামনে যে টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি, আমরা ফ্রি ওয়েবসাইট বানাবো একটা এবং শপিফাইয়ের জন্য। আমরা ই কমার্সের প্র্যাকটিস করার জন্য এবং ডিজিটাল মার্কেটিংয়ের কাজ শেখার জন্য আমাদের কিছু ফ্রি ওয়েবসাইট করতে হয়। তো এর আগে আমরা ওয়ার্ডপ্রেসের ওয়েবসাইট করেছি, এখন আমরা দেখাবো শপিফাইয়ের ওয়েবসাইট কিভাবে বানাতে হয়, সে নিয়ে আজকের পুরো টিউটোরিয়ালটা থাকবে। তো চলেন আমরা কিভাবে শপিফাইয়ের ফ্রি ওয়েবসাইট করতে হয় সেই বিষয়টা নিয়ে আলোচনা করি। শপিফাইয়ের ওয়েবসাইট ক্রিয়েট করতে হলে আমাদের শপিফাই পার্টনারে আগে একটা জিমেল দিয়ে রেজিস্ট্রেশন করতে হয়, তারপরে আমরা বিভিন্ন স্টেপ বাই স্টেপ কাজগুলো করব, কিভাবে আমরা ফ্রি একটা ওয়েবসাইট শপিফাই বানাতে পারি সেই বিষয়টা নিয়ে। আমরা শপিফাই পার্টনারে অলরেডি লগ ইন করে আছি। এখানে যদি আমরা জয়েন নাও করি, হ্যাঁ, তাহলে আমাদের বিভিন্ন অপশনগুলো আসবে। আমরা এখানে দেখি, এখানে দেখেন আপনি sign up with email, sign up with Apple, Facebook দিয়ে সাইন আপ করতে পারেন, সাইন আপ উইথ গুগল দিয়ে করতে পারেন। আপনার ব্রাউজারটা যেই ইমেল দিয়ে রেজিস্ট্রেশন করা আছে সেই ইমেল দিয়ে আপনি এখানে রেজিস্ট্রেশন করতে পারেন। তাহলে আমরা সাইন আপ উইথ গুগল এটা দিয়ে তো আমরা সাইন আপ উইথ গুগল এটা দিয়ে আমরা করব। এখানে যদি আমরা সাইন আপ উইথ গুগলে যাই, দেখেন আমাদের অপশনটা আসবে। আমরা একটু ওয়েট করি, এটা ব্রাউজ হচ্ছে জিনিসটা। এখানে দেখেন ফ্রিল্যান্সার তোফায়েল আমার যে জিমেলটা, সেই জিমেলটা এখানে শো করতেছে। আমরা এটা দিয়ে যদি সাইন ইন করি তাহলে আমাদের অলরেডি এখানে সাইন ইন হয়ে যাবে। আমাদের জিমেল দিয়ে যদি সাইন আপ উইথ জিমেল দিয়ে করি, এখানে আমাদের এই অপশনটা চলে আসতেছে। দেখেন এখানে আমরা build new Shopify store for client এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে যদি আমরা নেক্সটে যাই, নেক্সটে যাওয়ার পর এখানে আপনাকে কান্ট্রি দেখাবে, আপনি এখানে কান্ট্রি মেনশন করবেন। যেহেতু আমার যে জিমেলটা দিয়ে আমি এখানে রেজিস্ট্রেশন করছি এটা বাংলাদেশ থেকে করা, এই জন্য অটো এখানে বাংলাদেশ অপশনটা নিয়ে নিয়েছে। আমরা যদি এখন নেক্সট করি, এখানে আমাদের বিজনেসের নেম, ইমেল অ্যাড্রেস, বিভিন্ন অ্যাড্রেস এগুলো আমাদের চাচ্ছে। আমরা এই ফর্মটা পূরণ করে নিই আগে। দেখেন আমি এখানে বিজনেস নেম, ইমেল অ্যাড্রেস এবং অ্যাড্রেস সব কিছু এখানে শো করে দিয়েছি, জিপ কোড এবং সিটি। এটা করার পরে যদি আমরা নেক্সট করি, নেক্সট করার পরে এটা আমার অটো এখানে যদি সেভ করে নিই তাহলে ব্রাউজার আমার ইনফরমেশনগুলো অলরেডি সেভ হয়ে যাবে। এখানে কি করতে হবে আমাকে job title, phone number, LinkedIn profile যদি আপনি এখানে বা ফেসবুকের প্রোফাইল অ্যাড করতে চান সেগুলো আপনি এখানে করতে পারবেন। তো আমরা এই ফর্মটাকে পূরণ করে নিই। আমি এখানে জব টাইটেল একটা দিলাম, তোফায়েল স্কিল আপার, হ্যাঁ, ফোন নাম্বার দিলাম। তারপরে এখানে যদি আমি I have agree এই বাটনটা ক্লিক করে দিই, তারপরে সাবমিট করি, তাহলে এটাকে আমি আবার সেভ করে দিলাম, আমার ইনফরমেশনগুলো ব্রাউজারে সেভ হয়ে যাচ্ছে। তাহলে দেখেন এখানে আমার একটা শপিফাই পার্টনারে এক একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাচ্ছে। আমার পার্টনার অ্যাকাউন্টে যখন ড্যাশবোর্ড ক্রিয়েট হয়ে গেল, এখানে ভেরিফাই your email দেখাচ্ছে দেখেন। তারপর আমি এই বাটনগুলো সব ক্লিক করে দেবো। অটো ক্লিক করে দেওয়ার পর এখানে আমার একটা স্টোর ক্রিয়েট হবে, হ্যাঁ, এবং আমরা স্টোর ক্রিয়েট করব। ক্রিয়েটে একটা স্টোর আসতেছে দেখেন। আমরা যদি এখানে ক্রিয়েট স্টোরে যাই এবং আমরা এই শপিফাই পার্টনার একটা স্টোর ক্রিয়েট করব। এখানে দেখেন ক্লায়েন্ট স্টোর ক্রিয়েট স্টোর ফর ক্লায়েন্ট, হ্যাঁ, create store for build test. আমরা এখানে স্টোরের একটা নাম দিব এবং আমাদের বাংলাদেশ থেকে স্টোরটা করতেছি, এই জিনিসগুলো আমরা এখন একটা পূরণ করে নিই। দেখেন এখানে যদি আমি স্টোরের নামটা দিলাম কি তোফায়েল স্কিল আপার, ঠিক আছে, তোফায়েল স্কিল আপার দেওয়ার পরে এখানে দেখা যাচ্ছে store URL tofailskilluper.myshopify.com is available. এখানে যদি আপনি যে ডোমেনটা দিতে চাচ্ছেন সেই ডোমেনটা যদি আপনার অ্যাভেলেবল থাকে তাহলে এখানে দেখাবে। আপনি এই নামে বা এই ডোমেনে যদি কেউ অলরেডি ওয়েবসাইট বানিয়ে থাকে তখন আপনাকে এই অপশনটা এখানে শো করবে না। তো আমরা এটা করার পরে where is the business location Bangladesh, what do you client like to sell online, ঠিক আছে, আমরা এটা করে দিলাম। তারপরে if your client currently selling another platform no, আমরা এটা যে কোনো অপশন দেওয়ার পরে আমরা যদি এখানে ক্রিয়েট করি, দেখেন এখানে আমাদের যে অপশনটা আছে, দেখেন এখানে ক্রিয়েট ডেভেলপমেন্ট স্টোর, আমরা এখানে ক্লিক করলাম, তাহলে আমাদের স্টোরে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে এবং Shopify স্টোরে আমরা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেখানে বিভিন্ন প্রোডাক্ট সব কিছু আপলোড করে দেবো। তো আমাদের এখানে স্টোরটা ক্রিয়েট হচ্ছে, আমরা একটু ওয়েট করি। দেখেন আমাদের অলরেডি আমাদের স্টোরটা ক্রিয়েট হয়ে গেছে এবং আমরা যে জিমেলটা দিয়ে করছিলাম সেখানে অলরেডি Shopify partner থেকে একটা জিমেল আসবে। আপনি এখান থেকে চাইলেও ক্রিয়েট your development store করতে পারবেন। আমরা যেহেতু ওয়েবসাইট থেকে করেছি, এখন আমরা এখানে কি করব, এখানে যে অপশনগুলো আছে সেই জিনিসগুলো আমরা প্রোডাক্ট অ্যাড টু প্রোডাক্ট করব এবং সবগুলো অপশনে টিক মার্ক করে দেবো। এখানে দেখেন আপনি যদি চান যেখানে কাস্টমাইজ সব কিছু এখানে অ্যালাউ করে দেবেন, সব কিছু আপনি এখানে করতে পারবেন, ডোমেন অ্যাড করতে পারবেন, পেমেন্ট প্রোভাইডার অ্যাড করতে পারবেন, সেটা শিপিং ইনফরমেশন সব কিছু এখানে অ্যাড করতে পারবেন, প্রি প্ল্যান করতে পারবেন। এখন এই অপশনটা যেটা আসতেছে আমাদের, হ্যাঁ, যে ফার্স্ট প্রোডাক্ট আপনি আপলোড করতে চাচ্ছেন, এখানে যদি আপনি ম্যানুয়ালি কোনো প্রোডাক্ট আপলোড করতে চান, সাপোজ আপনার কোনো ম্যানুয়াল প্রোডাক্ট দিলেন, নাম দিলেন, নাম দেওয়ার পর এখানে আপনি কি দিলেন, ডেসক্রিপশন দিলেন, ডেসক্রিপশন দেওয়ার পরে এখানে প্রোডাক্টের মানে পিকচারটা দিলেন, প্রাইস কত হবে, কতটুকু ছাড় বা প্রাইস থাকবে, প্রফিট কত থাকবে, এভরিথিং এখানে দেওয়ার পরে আপনি এখানে শিপিংয়ে সব কিছু ডিটেলস দেওয়ার পরে আপনি এখানে জিনিসটা কী করতে হবে, স্ট্যাটাসটাকে অ্যাক্টিভ রাখতে হবে। অ্যাক্টিভ রাখার পরে আপনি এখানে এটাকে সেভ করে দেবেন, ঠিক আছে। যখন আমি এগুলো সম্পূর্ণ পূরণ করব তখন আমার এখানে সেভ অপশনটা অ্যালাউ হয়ে যাবে, তখন আমি প্রোডাক্টটা ম্যানুয়ালি আপলোড করব। কিন্তু আমরা যেহেতু এটা ফ্রি ওয়েবসাইট বানাচ্ছি, আমরা ম্যানুয়ালি ওয়েবসাইটটা করব না, আমরা এখানে স্টোর থেকে কিছু প্রোডাক্ট আমরা এখানে আপলোড করব এবং ফ্রি ওয়েবসাইটটা করে দেখব। তো এর জন্য আমরা এটাকে ডিসকার্ড করে দিই। ডিসকার্ড করে দেওয়ার পর আমরা এখানে দেখেন কি কাজটা করতে হয়। তো আমরা এখন Shopify স্টোরের সাথে অ্যাড হব। তো আমরা যদি এখানে অ্যাপসে যাই বা অ্যাড অ্যাপসে যাই, দেখেন এখানে যে অপশনটা আসবে সেটা হচ্ছে Shopify app store. আমরা এই অ্যাপ স্টোরের মধ্যে যাই এবং অ্যাপ স্টোরের মধ্যে থেকে যেই প্রোডাক্টের সাহায্যে বা যে অ্যাপসের সাহায্যে আমরা এখানে অ্যালাউ করব সেই জিনিসটা আমরা এখানে দেখে রাখি। এখানে প্রথমে আমরা অনেক আগে যেটা করতাম, ওভারলু দিয়ে আমরা প্রোডাক্ট আপলোড করতাম। এরপরে আলি এক্সপ্রেস আসছে, হ্যাঁ, এটা ডে বাই ডে কিন্তু চেঞ্জ হয়। আপনারা অনেকে দেখি যে বিভিন্ন ধরনের স্ট্যাটাস দেন বা এই প্রবলেমটা পাচ্ছি না, ওভারলু পাচ্ছি না বা আলি এক্সপ্রেস দিয়ে প্রোডাক্ট আপলোড হচ্ছে না। এখানে আপনার দিন বাই দিন অনেকগুলো অ্যাপস চেঞ্জ হয়, অনেকগুলো নতুন কিছু আসে। আপনারা যদি এটাকে একটু এক্সপ্লোর করেন এবং এটা নিয়ে একটু রিসার্চ করেন যেটার এগেনস্টে সেম কী ধরনের অ্যাপস আছে, তাহলে সেই অ্যাপসটা দিয়ে আমরা কী ধরনের প্রোডাক্ট আপলোড করতে পারি সেটা আপনারা ইজিলি করতে পারেন। তা আমরা এখন আজকে যে প্রোডাক্টটা যে অ্যাপসটা দিয়ে আমরা প্রোডাক্ট আপলোড করব সেটা আপনাদেরকে দেখাই। আমরা Shopify স্টোরে আসছি, এখানে দেখেন, এবং এখানে যদি আমরা অ্যাপসের মধ্যে যাই, অ্যাড অ্যাপসে যাই, অ্যাড অ্যাপসের মধ্যে গেলে আমাদের এখানে Shopify app স্টোরের মধ্যে অনেক কিছু চলে আসবে, ঠিক আছে। আমাদের যত ধরনের স্টোরে আছে এখানে আমরা করতে পারবো। এখানে দেখেন নর্মালি অনেকে প্রথমে ওভারলো ছিল, আমাদের ওভারলো এখন নাই, আমরা ইউজ করতে পারি না। আলি এক্সপ্রেস ছিল, আলি এক্সপ্রেস থেকে আমরা প্রোডাক্ট আপলোড করতে পারতাম। হ্যাঁ, অনেকে দেখেন ওভারলো বা আলি এক্সপ্রেস না পেলে অনেকে বিভিন্ন ধরনের স্ট্যাটাস দেন বা পোস্ট করেন যে আমরা এই ধরনের পাচ্ছি না বা আমাদের এটা কাজ করতেছে না। আসলে কি Shopify স্টোরে অনেক কিছু নতুন নতুন চেঞ্জ হয়, তো আপনারা ওভারলোর এগেনস্টে কী আসছে বা সেটা দিয়ে কি করা যায় একটু যদি আপনারা এটা নাড়াচাড়া করেন বা ঘাটাঘাটি করেন বা একটু রিসার্চ করেন তাহলে কিন্তু পেয়ে যাবেন। অতএব এটা নিয়ে হতাশ হওয়ার কিছু নাই। এটা Shopify স্টোরে অনেক সময় নতুন নতুন আপডেট আসে। তো আমরা আজকে ওভারলু এবং আলি এক্সপ্রেসের এগেনস্টে আরও অনেক কিছু আছে সেটা দিয়ে আমরা কাজ করতে পারবো, তো সেগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি। আমরা যদি দেখেন নর্মালি অ্যাপ স্টোরে যে আলি এক্সপ্রেস লিখি, দেখেন এখানে জোপি, আলি এক্সপ্রেস, DS, ERS, আলি এক্সপ্রেস, এগুলো দিয়েও কিন্তু আপনি প্রোডাক্ট আপলোড করতে পারেন। তো আমরা নর্মালি আজকে জোপি আলি এক্সপ্রেস এটাতে যাই, হ্যাঁ, এবং এটাকে আমরা ইনস্টল করবো আমাদের ওয়েবসাইটের সাথে এবং এখান থেকে আমরা প্রোডাক্ট আপলোড করে দেখব যে আমরা কিভাবে Shopify store থেকে কিভাবে ফ্রি প্রোডাক্ট আপলোড করতে পারি। এখন আমাদের কি করতে হবে, এটা তোফাইল স্কিলাপার যেটা আমার স্টোর ছিল সেটার সাথে আমাকে জোপি আলি এক্সপ্রেস ড্রপ শিপিংটাকে অ্যালাউ করতে হবে। তো আমি এটাকে ইনস্টল করে নিই অ্যাপসটাকে। আমাদের অ্যাপসটা ইনস্টল হচ্ছে, দেখেন জোপি আলি এক্সপ্রেস ড্রপ শিপিং অলরেডি এখানে চলে আসতেছে এবং ইনস্টলের কাজটা হচ্ছে। আমরা একটু ওয়েট করি। দেখেন এখানে জোপি আলি এক্সপ্রেসের ড্রপ শিপিংয়ের অনেক ধরনের এখানে অপশন দেখাচ্ছে, হ্যাঁ, বিভিন্ন প্ল্যান দেখাচ্ছে তাদের। আমরা কি করব, get start with free plan, আমরা ফ্রি প্ল্যানের মাধ্যমে যাব এবং ফ্রি প্ল্যানে যেয়ে আমরা প্রোডাক্টটা আপলোড করব এবং এই যে আমাদের চুজ ফ্রি প্ল্যান এই অপশনে যাব, ঠিক আছে। চুজ ফ্রি অপশনে যাওয়ার পর আমরা যদি এখানে নেক্সট করি, হ্যাঁ, যতগুলো অপশন চাচ্ছি তারা আমরা এখানে নেক্সট করব এবং গেট স্টার্টেড করব। এখানে দেখেন বিভিন্ন তাদের অপশনগুলো দেখাচ্ছে, আমরা এটাকে অ্যালাউ করে দিব। হ্যাঁ, বিভিন্ন এডিট অপশন বা ফিল আপ অপশন রিকমেন্ডেড, এবং আমরা প্রোডাক্টটাকে ইম্পোর্ট করব এখানে, ঠিক আছে। আমরা ইম্পোর্ট প্রোডাক্টে যদি যাই এবং তাদের যত ধরনের এখানে প্রোডাক্ট আছে সেগুলো আমরা এখান থেকে ইম্পোর্ট করব এবং আমাদের ওয়েবসাইটটাকে সুন্দর করে সাজাবো এবং সব কিছু কীভাবে করতে হয় আমরা স্টেপ বাই স্টেপ করে দেখাবো।
তো দেখেন এখানে Shopify জোপি আলি এক্সপ্রেসের মাধ্যমে অনেক ধরনের প্রোডাক্ট লিস্ট আসছে। আপনারা চাইলে এখানে সর্বোচ্চ 10টা মেবি আপনি করতে পারবেন। তো যাই হোক, আমরা 5টা বা 3টে 4টা যে কটাই হোক আমরা এখানে আপলোড করব এবং আপনাদের দেখাবো। ধরেন আমি এই প্রোডাক্টটাকে আমার ওয়েবসাইটে আপলোড করতে যাচ্ছি, তো অ্যাড টু ইম্পোর্ট লিস্ট করব। হ্যাঁ, অ্যাড টু ইম্পোর্ট লিস্ট করলে আমাদের ইম্পোর্ট লিস্ট এখানে দেখেন যে প্রোডাক্ট সেন্টারে একটা ইম্পোর্ট হয়ে গেল। হ্যাঁ, আমরা যদি চাই যে আমি এই প্রোডাক্টটাকে অ্যাড টু ইম্পোর্ট লিস্ট করব, সেটাকেও আমি এখানে ইম্পোর্ট লিস্ট করলাম। ওখানে প্রোডাক্ট সেন্টারে দুইটা ইম্পোর্ট লিস্ট হয়ে গেল। আমি যদি চাই যে আমার এই প্রোডাক্টটাকে আমি অ্যাড টু ইম্পোর্ট করবো, এরকম আপনি 4টা 5টা বা 10টা সর্বোচ্চ আপনি প্রোডাক্ট ইম্পোর্ট করবেন এবং ইম্পোর্ট করার পর সেগুলো আপনার ওয়েবসাইটে অ্যাড হবে। ধরেন আমি চাচ্ছি যে আমার এই প্রোডাক্টটাকে আমি ইম্পোর্ট করব, এটাকেও আমি ইম্পোর্ট করে নিলাম। আমি সাপোজ ধরেন একটা আলাদা অন্য প্রোডাক্ট আপলোড করে দেখেন এখানে আমরা যদি এই পাখিটাকে অ্যাড করতে চাই, আমরা এখানে অ্যাড টু ইম্পোর্ট করে নিলাম। তাহলে আমাদের এখানে অলরেডি 5টা প্রোডাক্ট ইম্পোর্ট হয়ে গেল, ঠিক আছে। তাহলে এখন আমাদের কি করতে হবে, ফাইন্ড প্রোডাক্ট থেকে যদি আমরা প্রোডাক্ট সেন্টারে যাই, হ্যাঁ, যে বাম সাইডে, তাহলে দেখেন এখানে আমি যতগুলো প্রোডাক্টকে ইম্পোর্ট করেছিলাম সবগুলো প্রোডাক্ট এখানে লিস্ট চলে আসতেছে। এখন আমি যদি একটা একটা করে সিলেক্ট করি এবং এটাকে পুশ টু স্টোর করে দিই, তাহলে আমার স্টোরে কিন্তু এটা পুশ হয়ে যাচ্ছে এবং স্টোরে এটা অলরেডি চলে যাবে। এইভাবে আমরা প্রত্যেকটা প্রোডাক্টকে এখানে এনে পুশিং প্রোডাক্ট হচ্ছে, দেখেন আমার প্রোডাক্টটা আপলোড হচ্ছে আমার স্টোরে, এখানে পুশিং কমপ্লিট দেখাচ্ছে। এখন আমরা পরের প্রোডাক্টগুলোকে এভাবে পুশিং করব এবং আপলোড করব। পুশ টু স্টোর করলাম, হ্যাঁ, এইটাও আমাদের পুশিং প্রোডাক্ট হচ্ছে। আমার এখানে সর্বোচ্চ মেবি 10টা করা যায়, আমরা 5টা এখানে আপলোড করে দেখাবো আপনাদেরকে। এখানে সেম আবার পুশ কমপ্লিট হয়ে গেছে। আমরা আবার যদি এখানে যাই এবং পুশ টু স্টোর করি, হ্যাঁ, এভাবে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টকে পুশ টু স্টোরে নিয়ে যেতে হবে এবং স্টোরে এটাকে পাবলিশ করতে হবে। দেখেন এটা আমাদের হয়ে গেছে পুশ টু স্টোর। এখানে দেখেন লিস্টেড প্রোডাক্ট 10টার মধ্যে আমরা 3টা পুশ করেছি, ইম্পোর্ট করেছি 10টা করতে পারবো, তার মধ্যে এখন আর 2টা আমাদের ইম্পোর্ট লিস্টে আছে। এখানে আপনাদের ম্যাপের মধ্যে দেখাবে। আমরা যদি এখানে আরও এই দুইটা প্রোডাক্টকে এখানে পুশ করে আপলোড করে দিই, এই দুটো প্রোডাক্ট আমাদের আপলোড হয়ে যাক। এখানে পুশিং প্রোডাক্ট হচ্ছে, আমরা লাস্ট আর একটা প্রোডাক্ট আছে সেটাকে আমরা আপলোড করে পুরোটাকে আপনাদের করে দেখাবো। এটা আমাদের পুশ টু কমপ্লিট হয়ে গেছে। লাস্ট এবং একটা প্রোডাক্ট আছে, এটাকে আমরা পুশ করব। অনেকগুলো প্রোডাক্ট আপনারা দেখবেন অনেক সময় আপলোড হবে না, সেগুলো আপনারা নেবেন না। আপনাদের যেগুলো ফ্রি প্রোডাক্ট সেগুলো নিয়ে আপনারা কাজ করবেন। এবং আলি এক্সপ্রেসের এগেনস্টে যে জোপি আসছে বা যেগুলো আপনাদেরকে দেখালাম সবগুলো নিয়ে আপনারা কাজ করতে পারবেন। তো আমাদের এটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা প্রোডাক্টগুলোকে দেখব। এখন দেখেন আমাদের এই 5টা প্রোডাক্ট আমরা আপলোড করেছি। এখন আমরা যদি একটু অনলাইন স্টোরে যাই, দেখেন অনলাইন স্টোরে যাওয়ার পর এখানে ক্লিক করি, তাহলে আমাদের ওয়েবসাইটটা প্রিভিউ হবে এবং দেখেন তোফায়েল skilluper.myshopify.com এটা আপনাদের ওয়েবসাইট। এবং এখানে যদি আমরা যে প্রোডাক্টগুলোকে আপলোড করলাম, দেখেন এই প্রোডাক্টগুলো এখানে সুন্দরভাবে দেখাচ্ছে, নাম কতগুলো, তার প্রাইস কত, এভরিথিং। আপনারা চাইলে এডিট করে এই প্রোডাক্টের নামগুলোকে ছোট করে নেবেন আপনাদের প্র্যাকটিসের সুবিধার জন্য, বা আপনারা এভাবেও রাখতে পারেন।
এখন আমরা যে কাজটা করব, অনলাইন স্টোরে যাব। অনলাইন স্টোরে গেলে দেখেন এখানে আমাদের থিম আসবে এবং এখানে আমাদের অনেক ধরনের থিম আপনারা দেখতে পাবেন। হ্যাঁ, আপনাদের যেটা পছন্দের থিম সেটা আপনারা ইউজ করতে পারেন। নর্মালি ডাউন থিমটা অনেক ভালো কাজ করে এবং আমরা জানেন আমাদের Shopify স্টোরে আমরা এখান থেকে ডাটা লেয়ারটা এনাবল করি। তো আমাদের এটা আমাদের থিম, এটা আমরা ইউজ করব। এবং এটা এখান থেকে যদি আমরা ভিউ স্টোরে যাই তাহলে আমাদের স্টোরটা আবার এখানে দেখাবে, আমাদের ওয়েবসাইটটা প্রিভিউ হবে। এবং আমরা একটা ওয়েবসাইটে গেলাম, যাওয়ার পর যদি আমরা একটা প্রোডাক্টকে সিলেক্ট করি, সিলেক্ট করার পরে আমাদের এখানে কিছু কাজ আছে। ধরেন আমি প্রোডাক্টটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে অ্যাড টু কার্ট করব। অ্যাড টু কার্ট করার পরে এখানে ভিউ কার্ট করলাম। আমরা আসলে দেখি আমাদের ওয়েবসাইটটা কেমন হচ্ছে এবং প্রত্যেকটা এলিমেন্টগুলো কাজ করতেছে কিনা। আমরা বিগিন চেক আউটে যাব। চেক আউটে যাওয়ার পরে এখানে আমরা বিভিন্ন ধরনের ইনফরমেশনগুলো আগে পূরণ করে নিই। এখানে দেখেন আমি সমস্ত ইনফরমেশনগুলো পূরণ করে নিয়েছি। এখন আমাদের এখানে কিন্তু প্রোডাক্ট পারচেসের কোনো অপশন দেখাচ্ছে না। তাহলে আমাদের এখানে কি করতে হবে দেখেন, আমাদের দেখেন এখানে পেমেন্টের কোনো অপশন নাই। তার মানে আমাদের পেমেন্ট অপশনটা আগে এখানে অ্যালাউ করে আসতে হবে। শিপিং আমরা স্ট্যান্ডার্ড দিয়ে রাখছি। তো আসেন আমরা কিভাবে পেমেন্ট অপশনটা এখানে অ্যালাউ করতে হয় সেটা শিখে ফেলি। তো পেমেন্ট মেথড অ্যালাউ করার জন্য আমাদের যেটা করতে হয়, সেটিংয়ে যেতে হয়। সেটিংয়ে যাওয়ার পর যদি আমরা এখানে পেমেন্টে যাই, হ্যাঁ, পেমেন্টে যাওয়ার পর দেখবেন এখানে development store is not test purpose বিভিন্ন অপশন দেখাচ্ছে। এখানে আমরা নর্মালি প্রথমে কী করতাম, অ্যাড ম্যানুয়াল পেমেন্ট মেথডে যেয়ে ক্যাশ অন ডেলিভারিটা অ্যাড করে দিতাম। সে অপশনটা কিন্তু এখন আমাদের Shopify স্টোরে কাজ করে না। তো এটা করার জন্য আমরা এটা জাস্ট আপনাদের দেখাই কীভাবে কাজ করে কিনা। তো আমি এখানে ক্যাশ অন ডেলিভারি এবং cash on delivery payment method এই জিনিসটা দিয়ে অ্যাক্টিভ করে দিলাম। অ্যাক্টিভ করে দেওয়ার পরে দেখেন আমাদের পেমেন্ট অপশনটা কাজ করে কিনা সেটা আপনাদেরকে চেক করে দেখাই। তো আমরা এটাকে সেভ করে কেটে বের হয়ে গেলাম। বের হয়ে যাওয়ার পরে যদি আমরা আবার এখানে চেক আউটে যাই, চেক আউটে যাওয়ার পরে এখানে যদি রিফ্রেশ করে দেখেন আমাদের এখানে পেমেন্ট ক্যাশ অন ডেলিভারি অপশনটা আসছে, ঠিক আছে। আমরা যদি এখন এই যে পেমেন্ট ক্যাশ অন ডেলিভারি রেখে এখানে কমপ্লিট অর্ডার করতে যাই, তাহলে কিন্তু আমাদের ওয়েবসাইটে এখানে বলতেছে কি, হ্যাঁ, টেস্ট পেমেন্ট গেটওয়ে, হ্যাঁ, অর্থাৎ আমাদের এই payment cash on delivery payment অপশনটা কিন্তু এখন আর কাজ করে না। তাহলে আমাদের এখানে পেমেন্ট করার জন্য যেহেতু আমাদের ওয়েবসাইটে প্রোডাক্টগুলোকে আমাদের পারচেস করতে হবে, তাই না, তাহলে অবশ্যই আমাদের একটা পেমেন্ট গেটওয়ে এখানে অ্যাড করতে হবে। সেই পেমেন্ট গেটওয়েটা যেহেতু আগে আমাদের ক্যাশ অন ডেলিভারি কাজ করতো, এখন সেটা করতেছে না। তাহলে এখন নতুন কোনো অপশন আসতেছে, সেই জিনিসটা এখন আপনাদেরকে দেখাবো কিভাবে করতে হয় সেটা। তো সেটা করার জন্য আবার আমাদেরকে সেম ওইভাবে যেতে হবে সেটিংয়ে। সেটিংয়ে যাওয়ার পরে আমরা যেটা কাজটা করব, আবার আমরা পেমেন্ট অপশনে যাব। পেমেন্ট অপশনে যেয়ে দেখেন এখানে development store can only process test payment, অর্থাৎ আমাদের এখানে টেস্ট পেমেন্ট অ্যাড করতে হবে। তো টেস্ট পেমেন্ট অ্যাড করার জন্য এখানে আমাদের প্রোভাইডার চুজ করতে হবে। হ্যাঁ, চুজ করার জন্য আমরা এখানে চুজ এ প্রোভাইডারে যাব।
প্রোভাইডারে যাওয়ার পর এখানে দেখেন আমাদের যত ধরনের পেমেন্টের অপশন আছে সেই অপশনগুলো এখানে আমাদের দেখাচ্ছে। কিন্তু আমরা যেহেতু এখানে প্র্যাকটিস সাইডের জন্য করতেছি সেই জন্য আমাদের এখানে বোগাস গেটওয়ে পেমেন্ট অপশনটা আমরা ইউজ করবো। এটা হচ্ছে Shopify-এর জন্য নতুন এই অপশনটা আসছে। আমরা এখানে বোগাস গেটওয়েতে যাই। বোগাস গেটওয়েতে যাওয়ার পরে বোগাস গেটওয়েটাকে অ্যাক্টিভেট করে নেব, ঠিক আছে। এবং বোগাস গেটওয়েটা আমাদের অ্যাক্টিভ হয়ে গেল। যেহেতু আমাদের বোগাস গেটওয়েটা এখানে অ্যাক্টিভ হয়ে গেছে, তাহলে আমরা এটাকে আবার কেটে দিই। কেটে দেওয়ার পরে আমরা যে প্রোডাক্টগুলোকে পারচেস করছিলাম সেখানে আবার রিফ্রেশ করি। দেখেন আমি প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনাদের ভেঙে ভেঙে দেখাচ্ছি, কারণ অনেকেই করতে যেয়ে এই ধরনের প্রবলেম ফেস করে, তখন বিভিন্ন সময় বিভিন্ন পোস্ট দেয়, একে ওকে নক দেয় বা আমার এটা হচ্ছে না, এই ধরনের বিভিন্ন ইয়া করে। আপনারা এভাবে এক্সপ্লোর করে করে দেখবেন, আমি যেভাবে আপনাদেরকে করে দেখাচ্ছি সবগুলো আপনারা এভাবে এক্সপ্লোর করে দেখবেন। তো দেখেন এখানে ক্যাশ অন ডেলিভারি অপশনটা আসতেছে, হ্যাঁ, ক্রেডিট কার্ড অপশনটা আসতেছে। তো আমাদের এখানে ক্যাশ অন ডেলিভারি অপশনটা অফ হয়ে গেছে, আমরা ক্রেডিট কার্ড অপশনটাতে যাব। হ্যাঁ, এখানে ক্রেডিট কার্ড অপশনে যাওয়ার পরে দেখেন এখানে কার্ড নাম্বার কিন্তু আমাদেরকে অলওয়েজ অন দিতে হবে, ঠিক আছে, এটা কিন্তু ম্যান্ডেটরি। হ্যাঁ, এটা ছাড়া কিন্তু আপনার কাজ করবে না। এক্সপায়ারি ডেট, প্রত্যেকটা ক্রেডিট কার্ডের একটা এক্সপায়ারি ডেট থাকে। আজকে বর্তমান যে ডেট তার চেয়ে একটা ফিউচার কোনো ডেট দিবেন। সাপোজ ধরেন আজকে ধরেন আমি দিলাম 10 এবং দিলাম 2025 সাল, ঠিক আছে, মান্থ এবং ইয়ার, এবং সিকিউরিটি কোডের মধ্যে অবশ্যই 3টা 1 দিতে হবে, এটা ছাড়া কিন্তু কাজ করবে না। এবং কার্ড নেমে আপনি আপনার নাম দিতে পারেন বা যে কোনো কিছু নাম দিতে পারেন, সেটা নেবে। তাহলে আমাদের কি করতে হবে, কার্ড নাম্বারটা অবশ্যই 1 দিতে হবে, এক্সপায়ারি ডেট একটা ফিউচার ডেট দিতে হবে, মান্থ এবং ইয়ার এই প্রসেসে, এবং সিকিউরিটি কোডটা অবশ্যই 3টা 1 দিতে হবে। দেওয়ার পর যদি আমরা এখন পে নাও করি দেখেন, তাহলে আমাদের কিন্তু প্রোডাক্টটা পারচেজ হয়ে যাবে এবং আমাদের প্রোডাক্টটা পারচেজ হয়েছে। দেখেন thank you Tofail আসতেছে এবং আমাদের প্রোডাক্টের অর্ডার নাম্বার, হ্যাঁ, এবং আমাদের প্রোডাক্টটা কত ডলারের ছিল, বিলিং কোথায় হবে, হ্যাঁ, শিপিং কোথায় হবে, সমস্ত ইনফরমেশনগুলো এখানে আমাদের চলে আসতেছে। তার মানে আমরা Shopify স্টোরের জন্য বা Shopify ওয়েবসাইটের জন্য একটা প্রোডাক্ট কীভাবে পারচেস করতে হয় এবং Shopify ওয়েবসাইটটা কীভাবে ক্রিয়েট করতে হয়, আমরা কিন্তু ফুল প্রসেসটা এখানে শিখে ফেলেছি। এখন যদি আমরা কন্টিনিউ শিপিং করি, হ্যাঁ, তারপরে আবার আমাদের ওয়েবসাইটে লঞ্চ হবে। এভাবে আপনারা কিন্তু আপনারা একটা ফ্রি Shopify-এর জন্য ওয়েবসাইট ক্রিয়েট করতে পারেন। তো দেখেন এই যেহেতু আমি বাংলাদেশি থেকে জিমেল থেকে করছি, এখানে বিডিটি অপশনটা চলে আসতেছে। আপনারা যদি চান যে আপনারা এই বিডিটি অপশনটা না রেখে ইউএসডিটি করবেন, তাহলে সেক্ষেত্রে কি করতে পারেন, আপনারা এখানে আবার সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পরে এখানে স্টোর ডিটেলসে যাবেন। স্টোর ডিটেলসে যাওয়ার পরে এখানে একটা অপশন দেখাবে। দেখেন এখানে যে অপশনটা দেখাচ্ছে, দেখেন স্টোর কারেন্সি। হ্যাঁ, আমাদের এখানে বিডিটি দেওয়া আছে, আপনি যে কোনো ধরনের কারেন্সি এখানে সেট করতে পারবেন। আপনারা চাইলে এখানে ইউএসডিটি সেট করতে পারবেন, অন্য দেশের কারেন্সি সেট করতে পারবেন। তো আমরা এখানে কি করব, বিডিটির জায়গায় চেঞ্জ করে ইউএস ডলারটা এখানে করে দিলাম। ইউএস ডলার করার পরে যদি আমরা এখানে সেভ দিই, হ্যাঁ, তাহলে আমাদের কারেন্সিটা কিন্তু ইউএস ডলার হয়ে যাবে। আপনারা চাইলে টাইম জোন চেঞ্জ করতে পারবেন। হ্যাঁ, এভাবে আপনারা এক্সপ্লোর করে দেখবেন, আরও অনেক অপশন আছে এখানে। হ্যাঁ, আপনারা প্রত্যেকটা স্টেপ করে দেখবেন, তাহলে আপনারা আরও বেশি শিখতে পারবেন। আপনারা জানার জন্য এগুলোকে আপনাদেরকে এক্সপ্লোর করতে হবে।
তো যেহেতু আমরা এখানে দেখেন আমরা যেহেতু কারেন্সিটা চেঞ্জ করলাম, আমরা যদি এটাকে কেটে দিই এবং আমরা আবার যদি এখান থেকে স্টোরে যাই, হ্যাঁ, অনলাইন স্টোর থেকে আমাদের ওয়েবসাইটে যাই, তাহলে দেখবেন আমাদের এখানে কারেন্সিটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, ইউএসডি হয়ে গেছে। এখন এভাবে কিন্তু আপনারা Shopify ফুল স্টোরটা ক্রিয়েট করতে পারেন এবং আপনাদের মন মতো থিম ইউজ করতে পারেন এবং প্রোডাক্টগুলোকে কীভাবে আপলোড করতে হয় সেই জিনিসটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, সেভাবে আপনারা করতে পারবেন। অনেকে আছে দেখেন এখানে আপনাদের admin.shopify.com স্টোরের পাসওয়ার্ড ভুলে যান, আপনারা এটাকে আপনাদের ব্রাউজারে সেভ করে রাখতে পারেন বা অথবা যে পাসওয়ার্ডটা আপনি দিয়েছিলেন স্টোর ক্রিয়েট করার সময় সেই পাসওয়ার্ডটা দিয়ে রাখবেন। এবং আপনারা চাইলে যে আপনাদের এই যে এটা tofailskilluper.myshopify.com, এটা হচ্ছে আপনার ওয়েবসাইট। ওয়েবসাইটটা আপনারা আপনাদের ব্রাউজারে বুকমার্ক করে রাখতে পারেন প্র্যাকটিস করার জন্য যে কোনো সময়। অনেকে স্টোরে যেয়ে আপনার দেখা যাচ্ছে ওয়েবসাইট আসতে পারে না বা পাসওয়ার্ড ভুলে যায়, এই জন্য আপনাদেরকে বললাম যে আপনারা পাসওয়ার্ডগুলো অবশ্যই সেভ করে রাখবেন। এখানে আপনাদের স্টোর পাসওয়ার্ডটা এখানেও শো করে, আপনারা এখান থেকে যেও কিন্তু স্টোর পাসওয়ার্ডটা এখানে চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। এভাবে প্রত্যেকটা জিনিস আপনারা যত এক্সপ্লোর করবেন তত এখানে অনেক কিছু শিখবেন। আর আপনাদের Shopify ওয়েবসাইটে কিভাবে ডাটা লেয়ার এনাবল করতে হয় এ নিয়ে অনেক ভিডিও আছে আমাদের skilluper with Shamim YouTube চ্যানেলে, সেগুলো দেখে আপনারা ফলো করতে পারবেন। তো আজকের এটুকুই ছিল আমাদের Shopify store কিভাবে ক্রিয়েট করতে হয় এবং ওয়েবসাইটটা আমাদের প্রোডাক্ট কিভাবে আপলোড করতে হয়। Shopify স্টোরে অনেক ধরনের আপডেট আসে, এই জন্য আজকের এই লেটেস্ট ভিডিওটা করা। তো সবাই এভাবে স্টেপ বাই স্টেপ ফলো করবেন এই ভিডিওটাকে এবং আপনাদের প্র্যাকটিসের জন্য ফ্রি Shopify website create করতে পারবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।